আর তোমাদের দাদা দেখো কত বাজার নিয়ে এসেছে, এই যে সবজি নিয়ে এসেছে, এটা চিচিঙ্গে, তারপর যে এটা বেগুন, পটল, কাঁকরোল, টমেটো, আর আজকে নিয়ে এসেছে এই যে দেখো ইলিশ মাছ। তো ইলিশ মাছ রান্না করবো আজকে, ঠিক আছে। আর এই যে ব্যাগে আছে আলু, আলু। আর সবজির কি দাম জানো বাজারে, ভীষণ দাম সবজির, হাত দেওয়া যাচ্ছে না, এত দাম সবজির। শুধু একমাত্র পটলটাই মনে হয় একটু দাম কম, তাছাড়া সব কিছুর একদম ভীষণ দাম, হাত দেওয়া যায়, আকাশ ছোঁয়া দাম যাকে বলে, ঠিক আছে। আর এদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আজকে মেয়ের দেশি স্কুল, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে তোমার মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো চলো টাটা, আবার পরে আসছি। তো রান্না বান্না আমার এখনো কমপ্লিট হয়নি। আর এদিকে দেখো এই যে চিচিঙ্গে ভাজা চলছে আমার, ঠিক আছে, ডিম দিয়ে ভাজা করছি এটাকে। তো এখনো হয়নি, আর একটু হলেই হয়ে যাবে, ঠিক আছে। তারপর আমার মেয়েকে স্নান করাবো, মেয়েকে স্কুলে নিয়ে যাব, এখনো অনেক কাজ আছে আমার। আশরাফের স্নান হয়ে গেছে, ও তো সাড়ে নটার সময় বেরোবে। তোমার রান্না কমপ্লিট হয়ে গেছে, খেতে দিয়ে নেবো ওকে। তারপর আমি স্নান করবো, মেয়েকে নিয়ে যাবো। এখনো যুদ্ধ আমার শেষ হয়নি, মেয়েকে স্কুলে দিয়ে আসবো, তারপরে আমার যুদ্ধ শেষ হবে। সকালে ঘুম থেকে উঠে বিশাল একটা যুদ্ধ। তো চলো রান্না বান্না কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি। চলো টাটা। আশরাফের জন্য ভাত বেড়ে নিয়েছি, তো চলো তারপর মেয়ে স্নান করে আসছে, মেয়েকে দিয়ে নেবো খেতে। মেয়ে এখন স্নান করতে ঢুকেছে, তো আমাকে যেতে হবে, নইলে তো স্নান করবে না ভালো করে, ঠিক আছে। তো চলো আশরাফকে দিয়ে নিই ভাতটা। এদিকে মেয়ের অবস্থা দেখো, গামলায় ঢুকে বসে আছে, দেখো স্নান করছে। তাড়াতাড়ি বেরো, হয়ে গেছে হয়ে গেছে, আর নয়, ঠান্ডা লেগে যাবে কিন্তু গুহু। তো স্কুলে মেয়েকে দিয়ে চলে এসেছি, এবার আমি এবার রেস্ট নেব। সকাল থেকে অনেক যুদ্ধ করলাম, তো যুদ্ধ এখনো শেষ হয়নি, যুদ্ধ শেষ হবে সেই তিনটের সময়। কারণটা হচ্ছে মেয়েকে আবার আনতে যেতে হবে, তো এখনকার মতো ছুটি আমার, কারণ হচ্ছে দেড়টা অবধি এখন আমি রেস্ট নেবো, আর পাচ্ছি না, অনেক হাঁপিয়ে গেছি। সকালে ঘুম থেকে উঠতে উঠে উঠেই যুদ্ধ শুরু হয়ে গেছে। তো যাই হোক, এতক্ষণে অর্ধেক যুদ্ধ হয়েছে, এখনো বাকি যুদ্ধটা পড়ে আছে, সেগুলো পরে হবে। তো এখন এখন রেস্ট নিয়ে নিই, ঠিক আছে। চলো টাটা।